আপনার সফলতা আপনার সাকসেস এটা সবার ভাল লাগবে না মনে রাখবেন সবাই এটা পছন্দ করে না আল আইন ও নজর কিন্তু সত্য নজরের প্রভাব আছে চোখের প্রভাব আছে এজন্য কিছু দেখলে আল্লাহ কি বলবেন একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাসা আল্লাহ কারো সফলতা দেখলে কারো ফার্মে গেলেন বাগানে যেয়ে দেখলেন ফল মূল ভর্তি কি বলবেন মাশা আল্লাহ বিসমিল্লাহ মাশা আল্লাহ বললে এটাতে ক্ষতি হয় না অনেকে বলে যে বাবা মা মাশ বলা লাগে না বাবা মা আর নাকি মামা এই তিনজন নাকি মাশাল্লাহ না বললেও কিছু একটু ভুল কথা বাবা মা রা বলতে হয় বাবাও তার ছেলের কোন সাকসেস ভালো কিছু দেখলে কি বলবে মাশাআল্লা আচ্ছা বারাক আল্লাহ অথবা বিসমিল্লাহ মাশা আল্লাহ এটা আপনারা বলবেন ধরেন যে আপনি কোন একটা প্রোগ্রামে বসে আছেন আপনার পাশে যে বসে আপনি তার দিকে এরকম দর্শনীয় তাকাই আছেন কোনো কথা ছাড়া শুধু তাকিয়েই রইলেন তার কি ভাল লাগবে বলেন সে কি কমফোর্টেবল ফিল করবে সে ভয় পাবে সে ভয় পাবে অস্বস্তি ফিল আপনি কিছুই করেন নাই না তাকে টাচ করেছেন না ধরেছেন ছুঁয়েছেন কি শুধু তাকিয়ে আছেন দেখেন নজরের কি প্রভাব আল্লাহ আইন ও হাক নজর সত্যি এজন্য কারো সাকসেস দেখলে আমরা সবসময় যেন মাসা আল্লাহ বলি মাসা আল্লাহ ঠোঁট ঠোঁটের সাথে মিলিয়ে রাখবেন ভালো দেখলে কি বলবেন মাসা আল্লাহ মাসা আল্লাহ বিসমিল্লা মাসা আল্লাহ মাসা তাবারাক আল্লাহ এটা বলবেন